বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা প্রতিদিন ঘুমাই, কিন্তু আমরা জানি না ঘুম আসলে কি। কুরআন ঘুমকে বলে মৃত্যুর ছোট ভাই। আল্লাহ সূরা জুমার আয়াত বিয়াল্লিশে বলেছেন, আল্লাহ মানুষের প্রাণ কিয়ামতের সময় নিয়ে যান, আর যাদের মৃত্যু আসেনি তাদের প্রাণ ঘুমের সময় নিয়ে নেন। এরপর যাদের মৃত্যু নির্ধারিত তাদেরটা রেখে দেন, আর অন্যদেরটা ফিরিয়ে দেন নির্দিষ্ট সময় পর্যন্ত। মানে কি জানো? রাতে আমরা যখন ঘুমাই আমাদের রুহ পুরো শরীর থেকে সরিয়ে নেওয়া হয়, এটাকে বলা হয় ছোট মৃত্যু। আর সকাল হলে যাদের রুহ ফিরিয়ে দেওয়া হয় তারাই নতুন দিন পায়, যাদের রুহ আর ফেরত দেওয়া হয় না তারা আর জেগে ওঠে না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঘুম থেকে জেগে উঠলে আলহামদুলিল্লাহ বলো, কারণ আল্লাহ তোমাকে মৃত্যুর পর ফিরিয়ে দিয়েছেন। সহিহ বুখারী। কুরআন ঘুমকে শুধু বিশ্রাম বলো না, এটাকে বলে আল্লাহর নিদর্শন, এক ধরনের রহস্য। আরো একটা সত্য কি জানো? ঘুমের সময় রুহু আল্লাহর কাছে যায়, সেজন্যই দুঃস্বপ্ন, স্বপ্ন, অদ্ভুত অনুভূতি এসব হচ্ছে রুহের এক ধরনের বাস্তব অভিজ্ঞতা। আর রাতে মানুষ যখন গভীর ঘুমে থাকে, ফেরেশতারা পালা করে আসে। কেউ আসে রাতে, কেউ আসে ফজরের সময়। আসসালামু আলাইকুম।